এই গৃহে শান্তি হোক। একটি বিশেষ শিশু জন্মগ্রহণ করার পরই এটা ঘটবে। ঈশ্বর আমাদের একটি পুত্র দেবেন, লোকদের নেতৃত্ব দেওয়ার ভার তার ওপর থাকবে, তার নাম হবে আশ্চর্য মন্ত্রী, ক্ষমতাবান ঈশ্বর, চিরজীবী পিতা, শান্তির রাজকুমার। ন্যায়পরায়ণতা ও ধার্মিকতা দিয়ে তার শাসন স্থাপন করে এখন থেকে এবং চিরকালের জন্য দাযূদ পরিবার উদ্ভূত রাজার রাজত্বে শক্তি ও শান্তি বিরাজ করবে। তার লোকদের জন্য প্রভুর প্রবল উদ্দীপনা তাকে এই সব কাজ করাবে। কিন্তু আমাদেরই ভুল কাজের জন্য তাকে আহত হতে হয়েছিল, আমাদের পাপের জন্য সে ক্ষতবিক্ষত হয়েছিল, আমাদের কাঙ্ক্ষিত শাস্তি সে পেয়েছিল, তার আঘাতের জন্য আমাদের আঘাত সেরে উঠেছি। আমরা সবাই হারিয়ে যাওয়া মেষের মতো ঘুরে বেড়িয়েছিলাম, আমরা সবাই আমাদের নিজেদের পথে গিয়েছিলাম যখন প্রভু আমাদের সব শাস্তি তাকে দিয়ে ভোগ করাচ্ছিলেন। এই ধার্মিকতা চিরকালের জন্য শান্তি ও নিরাপত্তা এনে দেবে। যীশু বলেছেন, আমি তোমাদের এসব কথা বললাম যাতে তোমরা আমার মধ্যে শান্তি পাও। জগতে তোমরা কষ্ট পাবে, কিন্তু সাহসী হও, আমি জগতকে জয় করেছি। শান্তি আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমার নিজের শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগত সংসার যেভাবে শান্তি দেয় আমি সেইভাবে তা দিচ্ছি না। তোমাদের অন্তর উদ্বিগ্ন অথবা শঙ্কিত না হোক, সবার সঙ্গে শান্তিতে জীবনযাপন করতে চেষ্টা কর, কারণ এই ধরনের জীবন ছাড়া কেউ প্রভুর দর্শন লাভ করে না।